ডেঙ্গু প্রতিরোধে রাজধানীর যাত্রাবাড়ির ৬২ ও ৬৩ নং ওয়ার্ডে বিশেষ পরিচ্ছন্নতা ও মশা নিধন অভিযান চালানো হয়েছে। সকালে এই কার্যক্রম পরিচালনা করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এ সময় ডিএসসিসির প্রশাসক MahmudulHasan জানান, ডেঙ্গু পরিস্থিতি উদ্বেগজনক নয়, নিয়ন্ত্রণে রাখতে মশা নিধন কার্যক্রম জোরদার করা হয়েছে। বলেন, জরিমানা কোনো সমাধান নয়, সচেতনতা জরুরি। এডিস মশার লার্ভা ধ্বংস ও জনসচেতনতা বৃদ্ধিতে নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে। এরই অংশ হিসেবে সকালে অভিযানে অংশ নেয় ৪০০ পরিচ্ছন্নতা কর্মী। এদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের খাল ও নর্দমাগুলোর নিয়মিত পরিষ্কারে নিয়মিত অভিযান চলবে বলেও জানান প্রশাসক MahmudulHasan.
এখন থেকে আমাদের যে কর্মী বাহিনী রয়েছে, আমাদের প্রতিনিধিরা রয়েছে, অঞ্চলে যারা কাজ করছে, তারা আপনাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করে আপনাদের সমস্যাটা শুনবে এবং আপনাদেরকেও কিছু পরামর্শ দিবে এবং আপনারাও চেষ্টা করবেন এলাকায় প্রতিটা মার্কেট প্লেস, প্রতিটা পাড়া মহল্লায় এই বিষয়গুলো বিশেষ করে তরুণ সমাজকে সম্পৃক্ত করে একটু ক্যাম্পেইন করতে।